উপলক্ষ দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ের আশি বছর পূর্তি, তাই আশিবার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু চীনের চোখ ধাঁধানো কুচকাওয়াজ। বিশাল লাল পতাকা উত্তোলন যেন নিজেদের অপ্রতিরোধ্য অগ্রযাত্রার প্রকাশ, দেশপ্রেমের অভিব্যক্তি জাতীয় সঙ্গীতে। বুধবার বেইজিং সময় সকাল নয়টায় তিয়েনানমেন স্কয়ারে শুরু হয় জমকালো কুচকাওয়াজ। কালো লিমুজিনে ঘুরে প্যারেড গ্রাউন্ড প্রদক্ষিণ করেন প্রেসিডেন্ট শি জিনপিং, গ্রহণ করেন সেনাদের স্যালুট। চোখ জুড়ানো ফরমেশনে অংশ নেন চীনের সামরিক বাহিনীর প্রায় দশ হাজার সদস্য। প্রদর্শন করা হয় নতুন প্রজন্মের সমরাস্ত্র যুদ্ধবিমান। কুচকাওয়াজের শুরুতে দেয়া ভাষণে চীনের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন president Xi Jinping. People's Liberation আর্মির বীরত্বের প্রশংসা করেন তিনি।
只有平等相待、和睦相处、守望 相助，才 能维 护共同安全，消弭战争根源，不让历 史悲剧 重演。
চীনারা মহান জাতি, যারা সংঘাতের ভয় করে না, যারা স্বাধীন এবং শক্তিশালী। অতীতে যে কোনো লড়াইয়ে, যে কোনো পরিস্থিতিতে তারা ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে, শত্রুকে প্রতিরোধ করেছে, দেশের অস্তিত্বের জন্য সংগ্রাম করেছে। পিপলস লিবারেশন army বরাবরই বীরত্বের পরিচয় দিয়েছে, যাদের উপর মানুষ পুরোপুরি আস্থা রাখে।
历史承载过解放军始 终是党和人 民完全可以信赖的。
চীনা জনগণের উত্থান থামানো যাবে না।
প্যারেড গ্রাউন্ডের মঞ্চে শি জিনপিংয়ের দুপাশেই দেখা যায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকে। আয়োজনে যোগ দেন মোট ছাব্বিশ দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। মোট এক ঘন্টা দশ মিনিট ধরে চলে চীনের ভিক্টরি ডে প্যারেড। সবশেষে শান্তির বার্তা নিয়ে আকাশে উড়ল আশি হাজার সাদা পায়রা। Dorothy Tasrin, Jamuna news.